নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সম্পর্কের টান, কলমে ববিতারা। দীপু হেমার চোখে চোখ রাখল। হেমার গা শিরশির করে উঠল। হেমা চোখ সরিয়ে নিল, আবার তাকালো। দীপু বিরস মুখে বলল, তুমি এখানে কেন এসেছ? হেমার চোখ দুটো ছলছল করে উঠল। মাথা নিচু করে বলল, সরি। দীপু হেমার মুখের দিকে তাকিয়ে হাসল। হেমা নিচু কণ্ঠে বলল, সেদিন আপনাকে ওভাবে ফেলে আসা ঠিক হয়নি। দীপু অন্যমনস্ক হয়ে বলল, ভালো তো আর বাসো না, আমি মরে গেলেই বাকি। হেমার বুকের ভেতর কেঁপে উঠল। কম্পিত কণ্ঠে বলল, এসব কি বলছেন আপনি? দীপু হেমার চোখের দিকে গভীর দৃষ্টি মেলে তাকালো, বলল, তুমি আমাকে একটুও ভরসা করো না হেমা, না হলে সেদিন স্বার্থপরের মতো আমাকে একা ফেলে চলে আসতে পারতে না। হেমা অস্ফুট স্বরে বলল, ভরসা করি। দীপু হেসে ফেলল বিদ্রুপের হাসি, বলল, কতটা ভরসা করো তার নমুনা তো সেদিন দেখালে। হেমা ইতস্তত করে বলল, আসলে আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম, কি করব না করব বুঝতে পারছিলাম না। কেন সেদিন আমাকে একা ফেলে এলে হেমা? দীপুর কণ্ঠে অভিমান। হেমা অপরাধী কণ্ঠে বলল, সরি, তুমি এখন চলে যাও হেমা। হেমা মুখে ওড়না গুজে চুপটি করে বসে রইল। গাল বেয়ে কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ল। দীপু দেখার আগেই চোখের জলটুকু হাতের উল্টো পিঠ দিয়ে চট করে মুছে নিল হেমা। দীপু গভীর দীর্ঘশ্বাস ফেলল, বিষণ্ণ কণ্ঠে বলল, তুমি আমাকে ভালোবাসো না, জানার পরও তোমার পেছনে দিনের পর দিন পড়েছিলাম, ভেবেছিলাম ভালো না বাসো, একটু হলেও বিশ্বাস করো আমাকে। আমি ভুল ছিলাম হেমা, ভালোবাসি। হেমা দু চোখ বন্ধ করে মনে মনে আওড়ালো। অতিরিক্ত লজ্জা বা ভয়ে মুখ ফুটে বলার সাহস পেল না হেমা। শুধু বলল, আপনার ফোনটা বন্ধ কেন? আগের ফোন ওই বখাটে ছেলেগুলো নিয়ে নিয়েছে। টেবিলে দীপুর নতুন ফোনের দিকে তাকিয়ে হেমার মন খারাপ হয়ে গেল। আস্তে করে বলল, ও। তারপর কেউ আর কোনো কথা বলল না, দুজনেই চুপটি করে বসে রইল। নীরবতা ভেঙে হেমা সাহস সঞ্চয় করে বলল, আপনার নতুন ফোন নাম্বারটা কি দেওয়া যাবে? দীপু অকপটে বলল, না। হেমা অবাক হয়ে দীপুর মুখের দিকে তাকালো। এই দীপুকে বড্ড অচেনা ঠেকছে। হেমা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। ব্যাগটা শক্ত করে চেপে ধরে এলোমেলো পায়ে শোরুম থেকে বেরিয়ে গেল হেমা। কিছু দূর হেঁটে যেতেই দীপু পেছন থেকে এক হাত শক্ত করে চেপে ধরল। প্রচণ্ড অভিমানে বুজে আসা কণ্ঠে হেমা বলল, আমার হাত ছাড়ুন। অভিমান কি তুমি একাই করতে পারো? আমি পারি না। হেমা চোখের জল মুছে ফেলে বলল, ছাড়ুন বলছি, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? দীপু সে উত্তর দিল না। হেমাকে নিয়ে সিঁড়ি বেয়ে দোতলায় উঠে গেল। তারপর একটা বন্ধ ঘরের তালা খুলে ঘরে ঢুকে পড়ল। যদিও এটা কোনো ঘর না, শোরুমের গোডাউন। চারপাশে টিভি, ফ্রিজ, এসি দিয়ে ঠাসা।
দীপু হেমার গাল দুটো আজলায় তুলে ধরল, চোখে চোখ রেখে বলল, আমি তোমার সাথে অভিমান করে সমস্ত যোগাযোগ বন্ধ করে দিয়েছি। ভালো যদি নাই বাসো আমার কাছে ছুটে এসেছো কেন? হেমা শুকনো ঢোক চিপল, বুকের ধুকপুকানি বেড়ে গেছে। দীপু হেমার কপালে কপাল ঠেকালো, ফিসফিস করে বলল, উত্তর দাও হেমা। হেমা কম্পিত কণ্ঠে বলল, ছাড়ুন। দীপু একগুঁয়ের মতো বলল, না ছাড়ব না, আমি বাড়ি যাব। আমার প্রশ্নের উত্তর দিয়ে সেখানে খুশি চলে যাও। দীপুর উত্তপ্ত স্পর্শে হেমার শরীরে বিন্দুমাত্র শক্তি নেই। বুকের ভেতর ঘূর্ণিঝড়। বিড়বিড় করে বলল, সব কথা কি মুখে বলতে হবে? মন দিয়েও তো কিছু বোঝাও না। হেমার অস্থিরতা বেড়ে গেল। দীপু এক হাতে আলতো করে হেমার কোমর জড়িয়ে ধরল। হেমা ছটফটিয়ে উঠল, সরে যেতে চাইল। দীপু ছাড়ল না, ফিসফিস করে বলল, বলো ভালোবাসি। প্লিজ হেমা, শুধু একবার বলো। বলো না হেমা। হেমা বলুন, আমার চোখের দিকে তাকাও। হেমা মোহাচ্ছন্ন হয়ে দীপ্তির চোখের দিকে তাকালো। দীপু কারো কণ্ঠে বলল, ভালোবাসি হেমা। হেমা আস্তে করে নিজের মাথাটা দীপুর বুকে এলিয়ে দিল। এ কয়দিন দীপুকে না দেখে, দীপুর কণ্ঠ না শুনে হেমার কেমন পাগল পাগল লাগছিল। কোনো কাজে মন বসত না, শুধু দীপুকে নিয়ে সারাদিন ভেবে যেত। হেমা দীপুকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছে, এই উপলব্ধি থেকেই আজ দেখা করতে এসেছে। সংবিৎ ফিরে পেতে হেমা বলল, ছাড়ুন, বাড়ি যাব আমি। দীপু আরেকটু গভীরভাবে হেমাকে জড়িয়ে ধরল, বলল, ছাড়তে ইচ্ছা করছে না, বাড়ি ফিরতে দেরি হলে মা বকবে। আচ্ছা চলো, তোমাকে এগিয়ে দিয়ে আসি। আপনার ফোন নাম্বারটা দিলেন না কিন্তু। দীপু হেসে বলল, ফিসফিস করে বলল, রাতে ফোন দেব। হেমা লজ্জা পেল। হৈমন্তীর বাড়ি ফিরতে ফিরতে বিকেল গড়িয়ে গেল। বাড়িতে পা রেখে হৈমন্তীর মনটা খারাপ হয়ে গেল। সারাদিন ক্লাস নেওয়া, প্রাইভেট পড়ানোতে ব্যস্ত থাকায় কৌশিকের কথা খুব একটা মনে পড়েনি। অথচ এখন কৌশিক মাথায় চেপে বসেছে, ওকে ছাড়া একটুও ভালো লাগছে না। এত মানুষ থাকা সত্ত্বেও বাড়িটা কেমন খালি খালি লাগছে। হাত মুখ ধুয়ে গেল ঘরে গেল হৈমন্তী। বিছানার দিকে তাকাতেই হৈমন্তীর বুকটা হু হু করে উঠল। কৌশিককে ছাড়া কিভাবে থাকবে হৈমন্তী? হৈমন্তীর চোখ দুটো ছলছল করে উঠল। শাড়ির আঁচল দিয়ে চোখের জল মুছে নিল। তারপর বিছানায় পা দুলিয়ে বসল। কৌশিককে ছেড়ে থাকবো বলাটা যতটা সহজ মনে হয়েছিল, ওকে ছেড়ে থাকা ততটাই কঠিন মনে হচ্ছে। এত অল্প দিনে মানুষটা পুরোপুরি হৈমন্তীর মন দখল করে নিয়েছে। মানুষটাকে ছাড়া কিছুই ভালো লাগছে না। সারা বিকেল খাটের মাঝখানে কৌশিকের শার্ট জড়িয়ে ধরে চুপটি করে বসে রইল হৈমন্তী। কৌশিকের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো মনে পড়তেই চোখ দুটো ভিজে উঠল।
নিঃশব্দে কাঁদতে কাঁদতে হৈমন্তীর মাথা ধরে গেল। এখন এক কাপ চা না খেলেই না। কৌশিকের শার্টটা ভাঁজ করে বালিশের নিচে রেখে রান্নাঘরে চলে গেল হৈমন্তী। ইস, বাড়িতে থাকলে মানুষটাও আবদার করে বলতো, এক কাপ চা খাবো মিসেস। ঘরের আনাচে কানাচে মানুষটার কত স্মৃতি। আফসোস মানুষটাই শুধু সশরীরে উপস্থিত নেই। নব্বই দিনের আগে হয়তো আসবেও না। কি করো বৌমা? চা বানাচ্ছি। বিনা রান্নাঘরে একটা চেয়ার টেনে বসতে বসতে বলল, একটু বেশি করে বানা, আমিও খাবো। আচ্ছা আন্টি। রত্না বলল, তোমার রান্না নাকি খুব সুস্বাদু হয়, খুব আবদার করছিল তোমার হাতে রান্না খাওয়ার জন্য। আমি বকে ধমকে চুপ করিয়েছি। তুমি করো পরের চাকরি, সারাদিন ব্যস্ত থাকো, রান্না করার সময় কোথায় তোমার? হৈমন্তী কাপে চা ঢালতে ঢালতে বলল, রাতের রান্নাটা না হয় আমি করব। না না থাক, কৌশিক জানলে রাগ করবে। রাগ করবে না আন্টি, আমার অভ্যাস আছে। সে তুমি রান্না করতে চাইলে রাতের রান্নাটা বরং করো। আজকে কি রান্না করতে হবে? একটু গরম গরম খিচুড়ি করো, সাথে বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা, খেতে দারুণ লাগবে। আচ্ছা রাঁধবো। বিনা বলে এই মাসে বেতন পেয়েছ? পেয়েছি। কত টাকা পেয়েছো? কেন আন্টি, আপনার কিছু লাগবে? না না, এমনি আর কি জিজ্ঞাসা করছিলাম। তা টাকা দিয়ে কি করবা? দেখি কি করা যায়। শোনো বৌমা, এখন তোমার বিয়ে হয়ে গেছে, বেতনের টাকা পয়সা বাবার বাড়ি দেওয়ার দরকার নেই। স্বামীর সংসারে খরচ করবা, নিজের শখ আহ্লাদ পূরণ করবা, তাতেই না সংসারে শান্তি বজায় থাকবে। কিছু মনে করবেন না আন্টি, টাকাগুলো যেহেতু আমার কষ্টের উপার্জনের টাকা, আমাকেই ঠিক করতে দিন টাকা দিয়ে আমি কি করব না করব। না মানে আমি তোমার ভালোর জন্যই বলছিলাম বৌমা। এই ব্যাপারে হৈমন্তীর আর কথা বলতে ইচ্ছা করছে না। চা খেয়ে চুপচাপ চলে গেল। অনেক রাতে কৌশিক ফোন দিল। শীতের রাতে না ঘুমিয়ে এই একটা ফোন কলের জন্য চাতক পাখির মতো অপেক্ষা করছিল হৈমন্তী। স্বপ্না রত্না রাতে হৈমন্তীর সাথে ঘুমোতে চেয়েছিল। কৌশিকের সাথে রাতে কথা বলতে অসুবিধা হবে দেখে হৈমন্তী আগ্রহ দেখালো না। ফোনটা বেজে বেজে কেটে যাওয়ার পর হৈমন্তী ফোন রিসিভ করলো। কৌশিক বলল, কেমন আছো হৈমন্তী? ভালো, আপনি কেমন আছেন? আমি ভালো নেই, তুমি আমার অভ্যাস খারাপ করে দিয়েছ। কৌশিকের কণ্ঠে বিষণ্ণতা। হৈমন্তীর মনটা খারাপ হয়ে গেল। বলল, রাতে খেয়েছেন? হ্যাঁ। তুমি? হুম। কি করো? হৈমন্তী কৌশিকের শার্টটা বুকের ভেতর আর একটু শক্ত করে চেপে ধরল। বলল, শুয়ে আছি। আমার উপস্থিতি মিস করছো? একরাশ লজ্জা হৈমন্তীর চোখ মুখ আলতো করে ছুঁয়ে দিয়ে গেল। বিড়বিড় করে বলল, একটু একটু, বাট আমি তোমাকে প্রচণ্ড মিস করছি হৈমন্তী। কৌশিকের অস্থিরতা হৈমন্তীর বড় ভালো লাগলো। কৌশিক বলল, ভিডিও কলে আসো, তোমাকে দেখব। হৈমন্তী চোখ দুটো মুছে নিয়ে ঘরের লাইট জ্বেলে দিল। তারপর আবার কম্বলের তলায় ঢুকে ফোন রিসিভ করলো। কৌশিকের মুখটা স্পষ্ট হলো। কৌশিক হৈমন্তীর মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল।
হৈমন্তী লজ্জা পেয়ে চোখ নামিয়ে নিল। কৌশিক কারো কণ্ঠে বলল, আমার চোখের দিকে তাকাও হৈমন্তী। হৈমন্তী তাকালো। কৌশিক বলল, কেঁদেছ? হুম। চোখ দুটো লাল কেন? হৈমন্তী দীর্ঘশ্বাস ফেলে বললে, এমনি। দেখি কম্বলটা সরাও তো। কেন? আগে সরাও, তারপর বলছি। হৈমন্তী কম্বলটা গা থেকে আস্তে আস্তে সরালো। কৌশিকের চোখে মুখে হাসি খেলে গেল। বলে, এত মিস করেছ আমাকে, অথচ আমার সাথে থাকতে চাও না। হৈমন্তীর হুঁশ ফিরল। চট করে কম্বল দিয়ে গা ঢেকে নিল। হৈমন্তী যে কৌশিকের শার্টটা জড়িয়ে ধরে রেখেছে মানুষটা দেখে ফেলেছে। ইস, কি লজ্জা, কি লজ্জা। হৈমন্তীর লজ্জারাঙা মুখের দিকে তাকিয়ে কৌশিক বলল, তোমাকে খুব সুন্দর লাগছে মিসেস। হৈমন্তীর ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। প্রিয় মানুষের মুখে প্রশংসা শুনলেই মনটা ভালো হয়ে গেল। কৌশিক এক হাতে মাথা রেখে চিত হয়ে শুয়েছে। ফোনটা আরেক হাতে বুক ও পেটের মাঝামাঝি বরাবর ধরে রেখেছে। কানে হেডফোন গুঁজেছে। দেখতে বড় ভালো লাগছে। কৌশিক ফোনের স্ক্রিনে হাত রাখল। হৈমন্তীর মুখে আলতো করে হাত বুলিয়ে দিল। আবেগঘন কণ্ঠে ফিসফিস করে বলল, তোমাকে যদি এই ফোন থেকে বের করে নিতে পারতাম। কৌশিকের কণ্ঠে কিছু একটা ছিল। হৈমন্তীর বুকের ধূপপুকানি বেড়ে গেল। হৈমন্তী, বলুন। কথা বলছো না কেন? কি বলবো? কত কিছু বলার আছে। আমি আগামীকাল বাড়ি যেতে চাই। আচ্ছা যেও, স্কুল শেষ করে একা যাব। যেও। ওনাদের কি বলে যেতে হবে? শুধু বলে যেও, অনুমতি নেওয়ার দরকার নেই। কিছু বললে পরে বলবে যে আমি যেতে বলেছি। আচ্ছা, একটা কথা বলবো? কৌশিক হৈমন্তীর চোখের দিকে তাকিয়ে বলল, বলো। না, কিছু না। বলো হৈমন্তী। হৈমন্তী অস্ফুট স্বরে বলল, এই ঘরে আমার একা একা মন টিকছে না। মিস করছো আমাকে? হুম, আমি চলে আসি। হৈমন্তী অবাক হয়ে বলল, কীভাবে আসবেন? কৌশিক হেসে দিল এবং ফিসফিস করে বলল, তোমার স্বপ্নে আসবো। হৈমন্তী এসে বলল, ধুত, এখন রাখি শোনা, ঘুমাবেন? না, রাউন্ডে যাব। আচ্ছা হৈমন্তী, বলুন। কৌশিক গাল বাড়িয়ে দিয়ে বলল, একটা চুমু দাও তো। হৈমন্তী লজ্জা পেয়ে অন্যদিকে তাকালো। ইস, এই মানুষটার মুখে কিছুই আটকায় না। কি হলো, লজ্জা পাচ্ছ? হুম, তাহলে আমি দিই। হৈমন্তী কথা ঘুরিয়ে বলল, আপনার না কাজ আছে, ফোন রেখে দিন। কৌশিক মাথা চুলকে বলল, এই মুহূর্তে কাজের থেকেও বউকে বেশি খুশি করাটা বেশি ইম্পর্ট্যান্ট না? ধুত। কৌশিকের সাথে অনেকটা রাত জেগে কথা বলার কারণে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। হৈমন্তী স্নান করার জন্য রান্নাঘরে গরম জল আনতে গিয়ে শুনল বিনা রান্না করছে আর একা একা গজগজ করছে। নবাবের বেটি চাকরি করে আমাদের মাথা কিনে নিয়েছে, এই বয়সেও আমাকে এখন তার জন্য নাকি সকাল সকাল উঠে রাঁধতে হবে, সে স্কুলের টিফিন নিয়ে যাবে, সেই টিফিনও আমাকে রেঁধে দিতে হবে। কেন, আমার কি ঠেকা পড়েছে? সে কি মাসের মায়নার প্রথম টাকাগুলো আমার হাতে দেয়? দেয় না তো। তাহলে আমি কেন তার জন্য রান্না করব? সেটাই তো আন্টি, আপনি কেন শুধু শুধু কষ্ট করে আমার জন্য রান্না করবেন?
হৈমন্তী রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে থাকতে দেখে বিনা থমকে গেল। মুখে হাসি টেনে বলল, ঘুম ভেঙেছে তোমার? হৈমন্তী সে কথার উত্তর দিল না, বলল, আমার জন্য কষ্ট করে আপনাকে এত সকালে উঠে রান্না করতে হবে না, আপনি শুধু নিজেদের জন্য রান্না করে নিন। ইস, মেয়েটা বিনার সব কথা শুনে ফেলেছে। আজকাল কেন যে মাথা ঠিক থাকে না বিনার, আর একটু সতর্ক হয়ে কথাগুলো বলা উচিত ছিল। হৈমন্তী বলল, আমি আজকে স্কুল ছুটির পর আমি মায়ের বাসায় যাব, আসবা কবে? দেখি কবে আসা যায়। কৌশিক জানে? জানে আন্টি। বিনা আর কিছু বলার সাহস পেল না। মেয়েটা যদি এখন বাবার বাড়ি গেলে আর না আসে, কৌশিক যদি রেশন না দেয়, রেশনগুলো যদি হৈমন্তীর বাবার বাড়িতে দেয়, না, আর কিছু ভাবতে পারে না বিনা। মোটা বেতনে চাকরিজীবী ছেলে যদি বউয়ের সাপোর্টার হয়, ছেলেকে খুশি রাখতে সে বউয়ের সামনে সামনে একটু তেল মেরে চলা লাগে। এই সহজ কথাটা সুকুমার এত করে বিনাকে বোঝায়, অথচ বিনার মোটা মাথায় আর ঢোকে না। বিনার রিকোয়েস্টে দেড় চামচ ভাত খেলো হৈমন্তী, তবে ভুলেও টিফিন নিল না। বিনা কত অনুরোধ করল, তবুও নিল না হৈমন্তী। বড় একটা ট্রলি ব্যাগ নিয়ে চলে গেল হৈমন্তী। গল্পটি কেমন লাগলো অবশ্য আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।